হ্যালো এভরিওয়ান, আজকে যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে নির্জন রাতের ছায়া। এক পুরনো জমিদার বাড়ি, Nadia র প্রত্যন্ত গ্রাম। সময় বর্ষাকাল ছিল 1942 সাল। বর্ষার এক ঝিম ধরা দুপুরে গবেষক অরুণাভ সেন এক পুরনো মানচিত্র দেখে পৌঁছালেন Nadia র এক প্রায় ভুলে যাওয়া গ্রামে Khayerpur এ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি জমিদার বাড়ি, আজ বহু বছর ধরে সেটা পরিত্যক্ত। বাড়িটা একসময় জমিদার হরিপদ রায়ের ছিল, যিনি ছিলেন এক নিষ্ঠুর শাসক। গুজব ছিল তার সুন্দরী কন্যা Charulata এক তরুণের প্রেমে পড়েছিলেন। এই নিষিদ্ধ প্রেমের খবর জানাজানি হলে হরিপদ নিজের মেয়েকে সেই তরুণ সহ পুকুরে ডুবিয়ে খুন করেন। তারপর থেকে বর্ষার রাতে পুকুর পাড়ে ভেসে আসে Charulata র ছায়া। অরুণাভ সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেন, একটা রেকর্ডিং ডিভাইস, ক্যামেরা আর টর্চ নিয়ে। প্রথম রাতে কিছুই ঘটেনি। দ্বিতীয় রাতে পুকুর পাড়ে শোনা গেল এক করুণ রাগিনী। রেকর্ডিং ডিভাইস বিকল, টর্চ কাজ করছে না। হঠাৎ কুয়াশার ভিতর থেকে একটা নারী সামনে এলো। তার চোখ নেই, শুধু রক্ত জমে থাকা গর্ত। সে বলল, তুমি কি আমার প্রেমিককে ফিরিয়ে দিতে পারো? পরদিন সকালে অরুণাভর মৃতদেহ পাওয়া যায় পুকুরের ধারে, গলার কাছে দাগ আর তার ক্যামেরার মধ্যে শেষ ছবি তো ঠিকমতো ধরা পড়েনি, একটা ছায়া ধরা পড়েছে, Charulata র ছায়া, আর তার পেছনে রক্ত মাখা এক যুবক দাঁড়িয়ে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thanks for watching, tata.